দুশ্মন শব্দের অক্ষর কয়টা? চারটা। দাল, শিন, মিম, নুন। দাল দিয়ে হচ্ছে দুনিয়া, দাল দিয়ে হচ্ছে কি? দুনিয়া। শিন দিয়ে হচ্ছে শয়তান, মিম দিয়ে হচ্ছে মাখলুক, নুন দিয়ে হচ্ছে নফস। এই চারটা শত্রু আমাদের। আমাদের শত্রু কয়টা? চারটা। বলেন তো, দাল দিয়ে কি? দুনিয়া। দুনিয়া আপনার আমার শত্রু। কখন কিভাবে আমি বুঝে বলতেছি। দুশ্মনের শিন, শিন দিয়ে শয়তান, তারপরে মিম, মিম দিয়ে মাখলুক, তারপরে নুন, নুন দিয়ে নফস। বুঝে থাকলে বলেন কয়টা শত্রু? প্রথম দুশ্মনের দাল, দাল দিয়ে কি? দুনিয়া। তারপরে শিন, শিন দিয়ে কি? শয়তান। তারপরে মিম, মিম দিয়ে হচ্ছে মাখলুক, তারপরে নুন, নুন দিয়ে হচ্ছে নফস। তাহলে আমাদের শত্রু কয়টা? চারটা। দুনিয়া, শয়তান, মাখলুক, নফস। দুনিয়া হচ্ছে আপনার আমার শত্রু। কখন? আল্লাহ তাআলা এই দুনিয়াকে পানির সাথে তুলনা দিছেন। রব্বুল আলামিন বলেন, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাসবাহা হাশিবান তাযরুহুর রিয়াহ। এই দুনিয়ার সাথে আল্লাহ তাআলা পানির সাথে তুলনা দিলেন। পানি আমাদের প্রয়োজনীয় একটা বস্তু। পানির আমরা বলে থাকি যে পানির অপর নাম জীবন। এটা আপনারা জানেন তো, কিন্তু একটু পরে আবার আপনারা উল্টে যান না। পানির অপর নাম জীবন না, কিন্তু এই পানি আমাদের জন্য ক্ষতিকর, এ পানি আমার জন্য আপনার জন্য শত্রু। কখন? যখন প্রয়োজনের বেশি হয়ে যাবে। আপনাদের এলাকায় বন্যা হয় কি হয় না? হয়। আমাদের এলাকায় হয়, অনেক এলাকায় হয়। আচ্ছা, আপনি রোজা রাখছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আপনার পিপাসা অনেক বেশি, তো আপনি এক গ্লাস শরবত খেলেন, ভাল লাগবে না? আপনার কলিজা ঠান্ডা হয়ে গেল। আপনি যখন আরেক গ্লাস খাবেন যথেষ্ট হয়ে যায়, আর লাগে না। কিন্তু আপনি যখন আবার দুই গ্লাস ওভার খাবেন, তখন কি এই খাবার আপনার জন্য উপকার না অপকার? ক্ষতির কারণ। কেন? ওই যে অতিরিক্তের বিষয় হয়ে গেল। মনে করেন যে একটা নৌকা, আপনি নৌকা দিয়ে যাচ্ছেন, অথবা আপনার এলাকার মধ্যে বৃষ্টির পানিতে অথবা বন্যার পানিতে পানি আসতে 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 এখন টাকনু পর্যন্ত, তখন কোনো সমস্যা নাই। কিন্তু এই পানি যখন বাড়তে বাড়তে আপনার হাঁটু পর্যন্ত হয়ে যাবে, এ পানি কি আপনার জন্য উপকার নাকি ক্ষতিকর? ক্ষতিকর। এ পানি যখন বাড়তে বাড়তে গলা পর্যন্ত হয়ে যাবে, তখন এ পানি আপনার জন্য আমার জন্য মৃত্যুর কারণ হবে। তার মানে প্রয়োজন যতটুকু ততটুকুই আপনার জন্য আমার জন্য ঠিক আছে, ওকে। কিন্তু এই প্রয়োজনের অতিরিক্ত যখন হয়ে যাবে, সেটা যত ভালো বস্তু হোক না কেন, এটা আপনার জন্য আমার জন্য ক্ষতিকর এবং বিপদের কারণ হয়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা দুনিয়াকে তিনি পানির সাথে তুলনা দিলেন যে দুনিয়াতে তোমাদেরকে আমি পাঠাইছি, দুনিয়া কামাই করবা, কামাই করার জিনিস, কিন্তু দুনিয়া যখন তোমাদের প্রয়োজনের অতিরিক্ত বানিয়ে ফেলবা, তখন এই দুনিয়ায় তোমার জন্য আমার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এই দুনিয়া আমার জন্য তোমার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, বিপদের কারণ হয়ে দাঁড়াবে। পানির সাথে আল্লাহ তাআলা দুনিয়ার উপমা দিলেন। ডাল দিয়ে আমরা শত্রুকে চিনলাম, সে শত্রুর নাম কি? দুনিয়া। এখন দুনিয়া আপনার জন্য আমার জন্য প্রয়োজনীয় জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান সন্ততি, এই দুনিয়া, ধন সম্পদ, এগুলো হচ্ছে দুনিয়ার নাজ নিয়ামত, দুনিয়ার সৌন্দর্য, এটা সবার দরকার হয়। আপনি চলার জন্য টাকা পয়সা দরকার হবে, সম্পদ দরকার হবে, কিন্তু ততটা বেশি সম্পদ দরকার হয় না যেটা আপনার চলার চেয়েও বেশি আপনার লাগে, তখন ওই দুনিয়া আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যা দেখেন না, যার সম্পদ বেশি তার টেনশন বেশি। রাত্রে ঘুমানোর আগে দিয়ে 5টা 6টা ঘুমের ট্যাবলেট খেয়ে তারপর ঘুমাইতে হয়। হ্যাঁ, টেনশন থাকে সারাদিন, কোন সময় জানি স্বর্ণের দোকান, ওইখানে আছে আপনার বিশাল বড় ইন্ডাস্ট্রিজ, কোন সময় জানি আয়সা ওখানে হামলা শুরু করে দেয়, বলা তো যায় না। এই যে টেনশন কিসের কারণে? এই যে অর্থের কারণে, সম্পদের কারণে। তো এই সম্পদ আপনার জন্য আমার জন্য বিপদের কারণ হয়, টেনশনের কারণ হয়, যখন সেটা অতিরিক্ত বেশি হয়ে যায়। তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের এই দুশ্মন শব্দের মধ্যে কয়টা শত্রু হয়? কারণ আসে নাই। দুশ্মন শব্দের মধ্যে কয়টা শত্রু হয়? চারটা। এক হচ্ছে দাল দিয়ে দুনিয়া, তারপরে শিন দিয়ে শয়তান, মিম দিয়ে মাখলুক, নুন দিয়ে নফস। এই চারটা শত্রু আপনার আমার। আমার ভাইয়েরা, একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। একজন ব্যক্তি রাত্রে স্বপ্ন দেখলো যে একটা বিশাল বড় বাঘ তাকে তাড়া করতেছে, সে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে সামনে দেখলো বিশাল বড় একটা গর্ত, গর্তের মধ্যে তাকিয়ে দেখলো গর্তের নিচে বিশাল বড় সাপ, অজগর সাপ হা করে বসে আছে। এখন বেচারা পিছনের দিকে যাইতে পারে না বাঘের ভয়, সামনে যাইতে পারে না, সেখানে গর্ত, গর্তের ভিতরে সাপ। সে চিন্তা করলো যে আমার তো এখন জীবন বাঁচাইতে হবে। ওই গর্তের চতুর্দিকে খেয়াল করে দেখলো সেখানে কিছু গাছের শিকড়। সে করলো কি, গাছের শিকড়ে ধরে ঝুলে থাকলো। এখন নিচে নামতে পারতেছে না কিসের ভয়ে? সাপের ভয়ে। উপরে উঠতে পারতেছে না বাঘের ভয়ে। তো সে চতুর্দিকে তাকাইতে তাকাইতে হঠাৎ করে দেখেছে ওই গর্তের এক কোনায় একটা মৌমাছির বাসা, সেখান থেকে মধু টপ টপ করে নিচে পড়তেছে। ইতিমধ্যে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর, সে যে শিকড়ের মধ্যে ধরে তার জীবন বাঁচায় আছে, ওই শিকড়টাকে কিটকিট করে কাটতেছে। কথা খেয়াল করেন, উপরে উঠতে পারতেছে না বাঘের ভয়, নিচে নামতে পারতেছে না সাপের ভয়। আবার সে যে শেষ সম্বলটা, যে শিকড় ধরে সে বেঁচে আছে, ওই শিকড়টাকে একটা কালো ইঁদুর আর একটা সাদা ইঁদুর কিটকিট করে কাটতেছে। কিন্তু সে দেখলো যে একটা মধুর বাসা, একটা মৌমাছির বাসা, সেখান থেকে মধু টপ টপ করে নিচে পড়তেছে। ওই মৌমাছির বাসার দিকে তাকাইয়া সে উপরের বাঘের ভয় ভুলে গেছে, নিচে সাপের কথা ভুলে গেছে, সে সম্বলটুকু যে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর কিটকিট করে কাটতেছে ওইটা ভুলে গেছে। কিসের দিকে তাকায়া? মধুর দিকে তাকায়া। এই স্বপ্ন যখন আলেমের কাছে, ওই বুজুর্গের কাছে ব্যক্ত করলো, তখন তিনি ব্যাখ্যা করলেন এভাবে যে বাঘ তোমাকে তাড়া করছে, ওই বাঘ হচ্ছে মালাকুল মউত। মৃত্যু আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু তাড়া করতেছে, যখন সময় হবে তখন কিন্তু গ্রাস করে ফেলবে। তো ওই বাঘ হচ্ছে মালাকুল মউত। তারপর তিনি বললেন যে তুমি যে সাপের কথা, সাপ দেখছো, ওই সাপ হচ্ছে তোমার নেক আমল। তুমি যদি নেক আমল নিয়ে যাও তাহলে সেখানে সুখে শান্তিতে থাকতে পারবে। আর ওই যে কালো ইঁদুর আর সাদা ইঁদুর যে তোমাকে শিকড় কিটকিট করে খেয়ে ফেলতেছে, সেটা হচ্ছে দিন এবং রাত। কালো ইঁদুরটা হচ্ছে রাত আর সাদা ইঁদুর হচ্ছে দিন। এটা তোমার হায়াত, প্রতিদিন রাত চলে যাচ্ছে মানে তোমার জীবন থেকে হায়াত নষ্ট হয়ে যাইতেছে। আর ওই যে মধু বাসা দেখছিলা, যেখানে মধু টপ টপ করে পড়তেছে, তুমি সেই মধুর পোকের বাসার দিকে তাকায়া সব ভুলে গেছো, বাঘের ভয় ভুলে গেছো, সাপের ভয় ভুলে গেছো। তোমার জীবন বাঁচানোর জন্য তুমি যে শিকড় ধরে রাখছিলা, ওই শিকড় কিটকিট করে কাটতেছে, সে শিকড়ও বা ভুলে গেছো। এই মধুর বাসা হচ্ছে দুনিয়া। এই দুনিয়া নামক এই মধুর বাসার দিকে তাকায়া তুমি সব কিছু ভুলে গেছো। আসলে বাস্তবতা তাই, এই দুনিয়া নামক মধুর দিকে তাকায়া, এই চাকচিক্যের দিকে তাকায়া আমরা আমাদের পিছনের সব কিছু ভুলে গেছি। আমরা যে মরতে হবে, কিয়ামতের দিন যে আমাদের উঠতে হবে, আল্লাহর সামনে যে আমাদেরকে দাঁড়াতে হবে, জবাবদিহিতার সম্মুখীন হতে হবে, আমরা এটাকে ভুলে গেছি। কেন? ওই যে দুনিয়া নামক মধুর দিকে তাকায়া।